মানুষের যখন সত্য কথা বলে ঠিক জায়গা মতো ঘা দেওয়া যায় না, তখন তার ভেতরে চিরবির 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 করে ওঠে, ভেতর থেকে রাগ ঝলকে ঝলকে পড়ে। কারণ কিছু একটা দিয়ে তো মানুষকে বোঝাতে হবে। মানুষ তো বোকা না, ঘাসে মুখ দিয়ে চলে না। নিজের কথায় নিজে প্রমাণ দিতে গিয়ে ধরা পড়ে গেল। চলো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আজকে বলছি, আমার 54 বছর বয়স, আমি একটা 21 বছরের মেয়ের ভুল ধরেছি, এটা আমার বড় অপরাধ। সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসে ভাই, বয়স কম বলে তো তাকে ছাড়া যাবে না। কন্টেন্ট ক্রিয়েটার যারা, তাদের বয়স দিয়ে মাপা যায় না। তোমার যদি বয়স্ক মানুষের কাছে ভুলটা সে ধরে তোমাকে বলে, তার কথা যদি তোমার গায়ে লাগে, সেখানে তো আমাদের কিছু করার নেই। তুমি 21 বছরের মেয়ে, তোমার নাক দিয়ে দুধ পড়ছে, তুমি কিছু জানো না, তোমার মার কোলে বসে দুধ খাও। সোশ্যাল মিডিয়ায় এসে কেন কেন ভিডিও করতে বসেছো? সোশ্যাল মিডিয়ায় যখন ভিডিও করতে তোমার বয়স হয়েছে, তাহলে তোমার ভুল ধরে সেটাকে বলার অধিকার আমার 54 বছর হলেও আমি বলবো। দীপিকার মাকে এনে কি প্রমাণ দিলি? কি প্রমাণ দিলি? তোকে বলছি, তুই আমার নাম নিসনি, কিন্তু আমি তোর নাম নিয়ে বলবো মারু, তুই দীপিকার মাকে এনে কি প্রমাণটা দিলি? তুই বলেছিস দীপিকা যেতে চাইছে না, প্রথমেই তোর ভুলটা ধরিয়ে দিই। তুই বলেছিস দীপিকা এখান থেকে যেতে চাইছে না, অথচ তার বাবা নিয়ে গেছে, তার বাবা নাকি তাকে ছাড়া থাকতে পারছে না, এটা তুই বলেছিস। আর দীপিকার মা এসে বলল ওর এখানে ভালো লাগছে না। ওর বাবা বলেছে যে মেয়ে যদি ওখানে যেতে না চায় আমি জোর করে পাঠাবো না, ওর এখানে এই আটো সাটো জায়গায় ও থাকতে চাইছে না, খোলামেলা জায়গায় থেকে অভ্যাস। তা যখন ভয়েস ক্লিপটা দিলি দীপিকার মার, এটা শুনিসনি? তোদের কথার পুরো বিপরীত কথা, টোটালি বিপরীত কথা, বুঝতে পারলি? শাক দিয়ে মাছ ঢাকিস না। ওই মেয়েটাকে আনার পরে তোরা কিন্তু বলেছিলি যে একে মানুষ করার দায়িত্ব নিলাম আমরা। আর এখন বলছিস আমরা তো সারা জীবনের জন্য আনিনি, আমরা এনেছিলাম 4 থেকে 5 পাস করে বেরিয়ে যাবে, তার মানে 8 মাসের জন্য, 8 মাস কি 12 মাসের জন্য এনেছিলাম। তাহলে 1 বছরের জন্য কাউকে যদি আনিস, সেটাকে আমরা কি বলবো? যে ভিডিওর কন্টেন্টের জন্য এনেছিলি। কিন্তু তোর মা কিন্তু বলেছিল ওকে আমরা লেখাপড়া শিখাবো, মানুষের মতো মানুষ তৈরি করব, নিজের পায়ে দাঁড়ানোর মতো করে দেব। 1 বছরে সেটা সম্ভব? আর আজকে বলছিস ওকে আমরা সারা জীবনের জন্য আনিনি।
গায়ে তো লাগছে কেন রে চিড়বিড় করে? পুরনো কথা কেন তুলবো? তুলবো তো বটেই। তোর মা যে আজকেও বললো একটা 21 বছরের বাচ্চা আর আমি 54 বছরের বয়স্ক মহিলা, আমার নাকি বোধ বুদ্ধি নেই। তাহলে তোর মার বোধ বুদ্ধি সেদিন কোথায় গেছিল যখন ওই তোর দিদিকে তুই নোংরা কাজ করতে সহযোগিতা করেছিলি? তুই তো 21 বছরের দুগ্ধ শিশু, তুই মায়ের দুধু খাস, মায়ের দুধু মানে ঝিনুকু করে দুধু খাস মায়ের হাতে। তাহলে তোর এত কম বয়সে এত পাকা বুদ্ধি আসলো কোথা দিয়ে যে একটা মানুষকে তার সে একটা খারাপ কাজ করতে চাইছে তাকে সঙ্গ দিলে আমার লাভ আছে? এগুলো কি করে বুঝলি? তোর তো এগুলো বোঝার কথা না। তোর মার বয়সে তুই একটা বাচ্চা মেয়ে, তাহলে একটা বাচ্চা মেয়ে হয়ে একটা সোমনাথের সংসারটা ভাঙতে গেছিলি কেন? পুরনো কথা বললে খুব গায়ে চিড়বিড় করে জ্বলে, তাই না? খুব চিড়বিড় করে জ্বলে। ভাবো আমরা কিছু বুঝি না, কিছু জানি না, কিছু বুঝি না, কিছু জানি না, তাই তো? তাহলে সোমনাথের সঙ্গে কেন বেইমানি করেছিলি? পুরনো কথা তো উঠবেই। তোরা ছেড়েছিস পুরনো কথা? তুই সোমনাথ তোকে ফোন করেছিল, সোমনাথ তোকে ফোন করেছিল, ফোন করে কি বলেছিল সেটা বলিসনি, কিন্তু তুই একজনকে সেই কথাটা বলে দিয়েছিস, তুই বলে দিয়েছিস এবং সে ভিডিওতে বলে দিয়েছে। এবার দেখ, তুই ভেবেছিস তুমি চলো ডালে ডালে, কেউ বুঝি তোমাকে দেখতে পাবে না, আমরাও পাতায় পাতায় চলি। আজকে তোর মা বড় বড় লেকচার মারল যে আমরা জানি, আমরা জানি কিভাবে আইন কিভাবে কি, আমাদের থানা পুলিশ আমরা জানি। তাহলে তোর মা এত ভালো, এত জানে, এত সমাজ সেবা করে, তাহলে একটা ঘর ভাঙতে চেয়েছিলি কেন তোরা? একটা ঘর ভাঙতে চেয়েছিলি কেন? সোমনাথ তো বিশ্বাস করে তোদের হাতে মন্দিরাকে তুলে দিয়েছিল আর তার মেয়েকে তুলে দিয়েছিল। কেন? কেন সেই ছেলেটার সঙ্গে গুজু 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 করাচ্ছিলি কেন? কেন? আজকে তোর দিদি পুরনো কথাগুলো তুলছে আর তুই সেখানে ফোন করে করে জানাচ্ছিস সোমনাথ আমাকে ফোন করেছে, এই এই হয়েছে। আর এখন বলছিস আমি কেন পুরনো কথা তুই তুলবি কি? তোর তো মুখ নাই তোলার, তোর মুখ নাই তোলার। গাড়ি ভাড়া করে গিয়েছিলি, লাভ হয়নি, লাভ হয়নি। ভেবেছিলি হাতে পায়ে ধরে আবার মিটমাট করে নেব, ক্ষমা চেয়ে নেব। পেয়েছিস ক্ষমা? পেয়েছিস ক্ষমা? তুই বাচ্চা মেয়ে, তুই কিছু বুঝিস না, ভিডিও করিস না। বিছানায় শুয়ে দুধের ফিটার বোতল মুখে দিয়ে চপ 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 করে দুধ খা। আমি কেন বলেছি বলবো তো, এটা আমার কন্টেন্ট, আমি দেখেছি যেটা সেটা বলবোই। একটা মেয়েকে তুলে নিয়ে এলি, হঠাৎ করে তাকে ঘষে মেজে একদম তাকে রাজকন্যা করে তুলতে চাইলি, হঠাৎ করে মেয়েটা চলে গেল। ভালো কথা, তুই বলতে পারতিস, তুই বলতে পারতিস যে ওর ভালো লাগছে না পড়াশুনো, ওকে আমরা, ও থাকবে না, ও বাড়ি চলে গেছে। কিন্তু তুই ওই অনাথ কথাটা কেন বললি? গরিবের বাচ্চা, অনাথের বাচ্চা, তুই কোনসা বড় লোক রে? তুই কোনসা বড় লোক? তোর মা বড় পটর পটর করে কথা বলছে। বন্ধুরা, একটা বাচ্চা তারা দত্তক নিয়েছে, বললো আইনি মতে নিয়েছে, ধরে নিলাম আমরা আইনি মতে নিয়েছে। যদি আইনি মতে নিয়ে থাকে তাহলে তুই কেন বললি এ কথা? কেন বললি এ কথা যে ও দীপিকা ওদের বাবা মায়ের সন্তান না? একটা দত্তক নেওয়া বাচ্চাকে বাবা মার সন্তানই হয়। যদি লিগাল ওয়েতে তারা দত্তক নেয়, যদি আশ্রম থেকে দত্তক নেয়, তাহলে তো দীপিকার বাবা মা ওটাই, ওটাই দীপিকার বাবা মা। তাহলে তুই আবারও মিথ্যা কথা বললি যে ওটা দীপিকার বাবা না, ওটা দীপিকার মা না। জন্ম দিলে যেমন বাবা মা হওয়া যায়, আইনতভাবে যদি অ্যাডপ্ট করা যায় সেটাও কিন্তু আইনত বাবা মা। তাহলে তুই কেন বললি যে দীপিকা অনাথ, তার বাবা মা ওটা না? তুই একই একই মুখে দুরকম কথা বলছিস। তা কি করবো বলতো? এ কথাগুলো তো তোকে বলতেই হবে, এগুলো না বললে তো আমরা পারবো না। কারণ তুই যখন বললি আইন মোতাবেক তাকে নেওয়া হয়েছে, তাহলে তো তারা লিগাল বাবা মা, এতে কোনো ভুল নেই। তাহলে একটা লিগাল বাবা মা, তাদের একটাই সন্তান, সেই সন্তানকে তুই নিয়ে এসেছিলি, তাদের নাকি খাবার অভাব, তাদের খাবার অভাব। অথচ দেখ তার মা দিব্যি বলে গেল যে মেয়ে এখানে থাকতে চাইছে না। এত ভালোবাসা দিয়েছিস, তারপরেও মেয়েটা থাকতে চাইছে না। অথচ তুই বলছিলি দীপিকা আমাদের ছেড়ে যাচ্ছিল না, কাঁদছিল, তার বাবা তাকে যেতে দেয়নি, তার বাবা নাকি বলেছে বাড়ি ফাঁকা ফাঁকা লাগে। অথচ ওর মা বলল যে তার বাবা বলেছে মেয়ে না গেলে আমি জোর করে পাঠাবো না। বুঝতে পারলি? আচ্ছা তুই আমাকে একটা কথা বলতো, তুই বললি যে তোরা এক বছরের জন্য নিয়ে আসতে চেয়েছিলিস, এক বছরের জন্য তো নাকি 4 পাস, এখন কিসে পড়ে জানি না, কোন ক্লাসে ভর্তি করবি, 4 পাস করে, তাহলে টিসি আনার কি দরকার ছিল? ওখানেই পড়তো। এক বছরে কবার স্কুল পাল্টাবে, সেখান থেকে টিসি এনে পরের বার কি আবার সেখানে টিসি নিয়ে যাবে? তাহলে কিরকম বলতে চাস তোরা? সত্যি কথা খুব গায়ে লেগেছে। আমি বলেছি যে ক্যামেরার জন্য, ভিডিওর জন্য এনেছিলি, যখন দেখছিস ভিউ হচ্ছে না, তখন নিশ্চয়ই তার সঙ্গে এমন কিছু ব্যবহার করেছিস সে চলে যেতে বাধ্য হয়েছে। একদম ভুল কথা বলিনি রে, তোর নিজের কথাই তুই ধরা পড়লি। আরে তুই রেগে যাচ্ছিস কেন? এত রেগে যাচ্ছিস কেন? সোশ্যাল মিডিয়ায় এসেছিস, মন্দিরাকে অনুকরণ করছিস, তোর দিদির কাছে এসে শিখিসনি? শিখিসনি যে রেগে যেতে নেই, রেগে যেতে নেই? তোকে নিয়ে controversy হলে ভিউ বেড়ে যাবে, সেটা তো তুই জানিস, ভালো করে দিদির কাছে শিখে নিয়েছিস, তাহলে এত রেগে যাচ্ছিস কেন? অনেক বড় সত্যি কথা বলে ফেলেছি তাই না? ওই জন্য গা চিরবির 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 করছে। বয়স্ক মহিলা, কেন বয়স্ক মহিলা হয়েছি তাই কি মুখের জুবান কি আমার হারিয়ে গেছে? হারিয়ে গেছে? তোর মা যেসব কাণ্ড করে এসে ভিডিওতে, সেগুলো দেখলে তো controversy হবেই, controversy হবেই। ওই মেয়েটাকে দিয়ে তোরা কাজ করাস, ভালো কথা কাজ, কেন চলে গেল? কেন চলে গেল? দীপিকার মার একার কথা হবে না তো, দীপিকা, দীপিকার বাবা সবাইকে ধরে নিয়ে আয়। আর আগে থেকে ভিডিও করবি না, ক্যামেরা ফেলে করবি, অন ক্যামেরা ফেলে করবি। ওর মার ভিডিও রেকর্ডেই তো তুই ভুল প্রমাণিত হলি। তোরা যে ভুল বলেছিস তোর কমেন্ট বক্সে দেখ, কমেন্ট বক্সে দেখ কত কমেন্ট ডিলিট করেছিস রে, কতগুলো কমেন্ট ডিলিট করেছিস, কত ভিউ হয়েছে দাঁড়া দেখে বলছি। তুই নিজেই বলছিস তার বাবার কানে কে কি বলেছে, সেই জন্য নিয়ে গেছে। প্রথমে বলেছিল না থাকবে তোদের বাড়ি, তাহলে তোদের পাড়ার লোকই কেউ বলেছে? কিছু নিশ্চয়ই দেখেছে। তোদের বাড়িতে থাকাকালীন দীপিকার এত আদর যত্ন তোরা করেছিস, ক্যামেরাতে আমরা দেখেছি, তাহলে তার বাবার কান ভারী করবে কেন? তার বাবার কান ভারী করবে কেন? আর তার বাবার কি বক্তব্য? তোদের বাড়ি থেকে কেন নিয়ে গেল একটু শোনাস আমাদের। মাকে যেমন ধরে আনলি, ঘোটালা তো কিছু আছে, তুই যতই লুকাস যতই লুকাস। আর দীপিকার মার যখন ক্যামেরা করছিলি, দেখিসনি ভদ্রমহিলার কাপড়ের আঁচলটা সরে গেছে? দেখিসনি অভদ্রের মতো ক্যামেরাটা করেছিস? ক্যামেরাটা অফ করে ওকে বলতে পারতিস যে তোমার কাপড়টা ঠিক করে নাও, সেইভাবেই সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছিস। কি জন্য? তোর চ্যানেলের ভিউটা কিছু বাড়বে? এই ভুলগুলো করবি আর আমরা বললে দোষ, তাই না? অসভ্যের মতো ক্যামেরা করেছিস, তার মুখের উপর ক্যামেরা ফেলেছিস। সে একটা মানে কি বলবো, কম পড়াশোনা জানা মানুষ, সে কাজে গ্রামের মধ্যে তার কাপড় চোপড় সরা অসরা নিয়ে অত কিছু তারা ভাবে না। কিন্তু তুই যখন ক্যামেরা করবি, তুই দেখবি না, তুই দেখবি না তার কাপড়টা সরে গেছে, তুই দিব্যি সেইভাবে শ্যুট করে সেখানে তো কোনো স্টিকার মারলি না, কিছু করলি না, সেইভাবে র ভিডিওটা দিয়ে দিলি। তাহলে বল, তোকে না বলে কে বল থাকবে বলতো? এই জায়গাটা কিসের জন্য দিয়েছিলি বলতো, কেন দিয়েছিলি? এই জায়গাটা এডিট করে তুই আরেকবার করতে পারতিস কাট করে, যে তোমার কাপড়টা ঠিক করে নাও। তুমি করবা ফাজলেমি, আর তোমাকে বলতে গেলে খুব চচ্চর করে গায়ে লাগে, খুব চচ্চর করে গায়ে লাগে। ওই বাচ্চা মেয়েটাকে সাজিয়ে গুছিয়ে রিলস করিয়েছিস কেন? তাকে তো পড়াশোনার জন্য এনেছিলি, তাকে তো পড়াশোনার জন্য এনেছিলি। তার বাবার কাছে লোকে গিয়ে বলেছে তুই অনেক ইনকাম করছিস তাকে দেখিয়ে। তার বাবা তখন ভেবেছে তাই তো আমার মেয়েকে দিয়ে ইনকাম করছে, কই আমাকে তো টাকা দিচ্ছে না। বলতেই পারে, তারা গরিব মানুষ, তাদের টাকার দরকার। তুই তাকে এনেছিলিস মানুষ করতে, পড়াশোনা করতে, ভিডিও করাতে নয়। কিন্তু তোর বেশিরভাগ ক্যামেরার ফোকাস দীপিকার দিকে থাকতো। তাহলে লোকে তোর বাবার কাছে ঠিকই খবর দিয়েছে। মুখ বাজিয়ে বলে যাবা ভেবেছো, রেগে মেগে বললে আমরা হয়তো ভয়ে, তোমার ভয়ে আর মুখ খুলবো না। কেন রে, তোকে দেখে ভয় পাবো কেন? আর তুই বাচ্চা, তোর 21 বছর বয়স, একেবারে যা অভিনয় শিখেছিস না। আচ্ছা তুই সত্যি কথা বলতো, পুরনো কথা তো তুলবো। তুই একদিন বলেছিলি তোর একটা জায়গায় তুই কি একটা কি হয়েছিল সেটাকে ঠিক করছিলি, ক্যামেরা করেছিল একজন। কে করেছিল ক্যামেরা সেদিন? কে ছিল মন্দিরের বাড়ি? তোর সঙ্গে কে ছিল তাকে দেখাসনি ক্যামেরায়। তুই বলেছিস দাদা ওই জায়গাটা এডিট করে ঠিক করে দিয়েছে, অথচ দাদা সেটা জানেই না। পরের দিন সোমনাথ ভিডিও করে বলে দিয়েছে যে দাদা বলেছে আমি জানি না ওর ভিডিওর কোথায় কি হয়েছে, আমি কিছু জানি না।
পুরনো কথা তুললে খুব গায়ে লাগে। তুমি 21 বছরের বাচ্চা, তুমি কিছু বোঝো না। তুমি controversy ছুড়ে দিয়েছিলে, controversy ছুড়ে দিয়েছিলে। অনেক কথা শুনেছি, এই তোর ওই দালাল দিদিই বলে দিয়েছে, তোকে দিয়ে সোমনাথের আকর্ষণটা করাচ্ছিল। তোর দিদি বলেছিল, আর তুই সেই ধরনের ভিডিওগুলো করছিলি। চাসনি এগুলো মিথ্যা কথা? সোমনাথ চলে যাচ্ছে, সোমনাথের দিকে তাকিয়ে একটু মিসকে হাসি। তোর দিদি তোকে শিখিয়ে দিয়েছিল। তখন তো তোর দিদি তোর দিদিতে ছিল না, ছিল না, তখন তার মাথা গোলমাল হয়ে গেছিল। আর গোলমাল করেছিস তোরা, গোলমাল করেছিস তোরা। ওই যে হুজুরের তাবিজ এনে তার হাতে দিয়েছিলি, তোরা যা বলবি তাই শুনবে। ওই সংসার করতে পারবে না, ফিরে যেতে পারবে না, ওরকম নোংরামি করবে, আর তোদের বাড়ি থাকবে, তোদের ভিউজটা বাড়বে। কিরে, পুরনো কথা শুনতে খুব খারাপ লাগে। তুমি করে রেখেছো, আর তোমাকে সেটা বলা যাবে না। তুমি বাচ্চা মেয়ে, তুমি কিচ্ছু বোঝো না। তোমার মার কোলে বসে ঝিনুকে করে দুধ খাও। আমরা 54 বছর বয়সে তোমার ভুলটা ধরলে তোমার গা চিড়বিড়ি করে জ্বলে যায়। তোমার মা তুমি এসে ঝাঁঝি দিয়ে গেলে, তোমার ঝাঁঝিতে আমার এই কাঁচকলা, তোমার ঝাঁঝিতে আমার এই কাঁচকলা। বুঝতে পারলে না বোঝাতে পারলাম? তোরা ক্লিয়ার হওয়ার জন্য প্রথম দিকে বলিসনি, সবাই প্রশ্ন তুলেছে, বললি সে থাকছে না, তা ক্লিয়ার করার জন্য, ক্লিয়ার করার জন্য। একবার বলছিস তার বাবা মা চাইছে না তাই আমাদের এখানে থাকছে না, আবার বলছিস অনাথ। আরে একটা বল, হয় অনাথ বল, আর নইলে বলিস ওর বাবা মা। তা অনাথই যদি হবে তাহলে বাবা মা কি করে আসছে? বাবা মা কি করে আসছে? অনাথদের তো বাবা মা থাকে না রে, অনাথদের বাবা মা থাকে না। আর বারবার যখন বলছিস যে লিগাল কাগজপত্র করেই তারা নিয়েছে, তাহলে আবার অনাথ হলো কি করে? অনাথ হলো কি করে? মা মাই হয়, সে পালিতই হোক আর কুড়িয়ে পেলেই হোক, সে মা ছাড়া অন্য কিছু নয়। তাহলে বুঝেছিস তোদের মানসিকতা কত নিম্ন স্তরের? দীপিকার পালিত মা বাবা তার পালিত মা বাবা। এখানে এসে সোশ্যাল মিডিয়ায় তোর বলার কি দরকার যে অনাথ বাচ্চা? বলার কি দরকার? তোর মা বারবার বলেছে খারাপ পরিবেশ থেকে এসছে, নোংরা পরিবেশ থেকে এসছে, বলেনি তোর মা বাবা? কেন কেউ শুনতে চেয়েছিল যে কোথা থেকে এসেছে, নোংরা জায়গা না ভালো জায়গায়? তাই একটা অনাথ বাচ্চা তোদের বাড়ি থেকে চলে যেতে চায় কেন? চলে যেতে চাইছে কেন? তাকে জামা কাপড় দিচ্ছিস, তুই বললি যে তাকে দেখিয়ে আমি যেমন ইনকাম করেছি তার পেছনে খরচও করেছিস, ওটা তো ভুলানোর জন্য, ওটা ভুলানোর জন্য করেছিলিস। তোদের ওখানে নাকি ওরকম একজনের বাচ্চা আর একজনের বাড়িতে বড় হয়, ভালো কথা। তাহলে তোর মার অত লেকচার কেন যে আমরা একে মানুষ করব, নিজের পায়ে দাঁড় করিয়ে দেবো? তার মানে কি? আবার তুই বলছিস আমরা তো একেবারে আনিনি। কত রকম বলবি, ভেবে চিনতে একটা বল, দুজনে মিলে একটা কথাই বল। মিথ্যে যখন বলা হয় না তখন একটার সঙ্গে আর একটা মেলে না রে। যতই চেষ্টা করিস একটা মিথ্যেকে ঢাকতে গিয়ে হাজারো মিথ্যে চলে আসে।
পুরনো কথা শুনতে খুব গা জ্বলে, তাই না? বলেছিলিস না? বলেছিলিস তো যে মায়ের থেকে মাসির দরদ বেশি, নিজেই বলেছিলি। এটা বললে তোমরা বলবা মায়ের থেকে মাসির দরদ বেশি। খুব দরদ দেখিয়েছিলি না বড় ব্লগারের মেয়ে বলে, তাই না? বড় ব্লগারের মেয়ে বলে। অথচ দেখ, দীপিকার কোনো মা ব্লগার না। চেয়েছিলি দীপিকাকে তোর ব্লগারে ইউজ করতে, ইউজ হতে চাইলো না, চলে গেল, এখন সে অনাথ হয়ে গেল। আমার কথা ছিল এখানে, দীপিকাকে এখন যখন অনাথ বলছিস, তখন তো প্রথম থেকেই বলা উচিত ছিল যে এই বাচ্চাটা ওদের বাচ্চা নয়, ওর জন্মদাত্রী বাবা মা। কেউ শুনতে চায়নি এগুলো, কেউ শুনতে চায়নি। তোরা কেন উপজে এসে বলেছিলি যে ওই ভিডিওটায় ভিউ হবে বেশি, তাই না? হয়েছেও ভিউ। তা মানুষকে ছোট করবি কত দিক থেকে? নিজেদের বড় করতে গিয়ে একটা বাচ্চার একটা লাইফ নিয়ে তোরা ছেলে খেলা করেছিস। সোশ্যাল মিডিয়ায় লাখ লাখ মানুষ, হাজার হাজার মানুষ তোর ভিডিওটা হয়তো বেশি, যে যতজন দেখেছে তার থেকে বেশি লোকে কিন্তু ভিডিওটা দেখতে পারে আগামী দিনে। তাহলে ওই মেয়েটাকে চিনে নিল যে এই মেয়েটা অনাথ, নোংরা জায়গার মেয়ে, ভালো পরিবেশের মেয়ে নয়। আমার অবজেকশন সেখানেই ছিল যে তোরা যখন প্রথমে এনেছিলি তখন কেন বলিসনি এই কথাগুলো, আর যখন বলিসনি আজকে চলে যাওয়ার পরে কেন কথাগুলো বলছিস? চলে গেছে ভালো কথা, তার বাবা মা যদি তাকে রাখতে না চায় রাখবে না, কোনো অসুবিধা নেই। তোরা তো এনেছিলি ভালোবেসে তোদের কথা মতো, কিন্তু আমি বলছি তোরা ভালোবেসে আনিসনি, তোর ভিডিওতে একটা প্রপ হিসাবে তুই দীপিকাকে ব্যবহার করেছিস। নইলে মেয়েটার মুখে যে ধরনের মেকআপ তুই দিতিস, একটা সত্যি কথা বলতো, তোর নিজের বোন হলে পারতিস ওইটুকু বাচ্চা মেয়ের মুখে অত রং মাখিয়ে তাকে সংসার সাজাতে পারতিস? পারতিস না। আজকে অন্যের মেয়ে অনাথ বাচ্চা বলে আজকে ওর উপরে যা খুশি তাই সাজিয়ে সং মাখিয়ে ওকে দিয়ে রিলস করিয়েছিস, রিলস করিয়েছিস। হ্যাঁ, তোরা খেতে পড়তে দিয়েছিস, একবারও তো সে কথা বলিনি যে তোরা খেতে দিসনি পড়তে দিসনি। কাজ করিয়েছিস এটা ঠিক, কারণ আমি নিজে দেখেছি ওর খাওয়ার পরে ওর বাসন ও নিজে ধুয়ে আবার তোর মা বলছে ওখানে গুছিয়ে রাখ, ওখানে গুছিয়ে রাখ। এটা ভাই সোশ্যাল মিডিয়া, তুমি কাজ করে যাবা আর তোমার কাজের কৈফিয়ত কেউ নেবে না, এটা তো হতে পারে না। তোমার মায়ের কাছে যদি তোমার বাচ্চা মেয়ে হও তাহলে ভাই ভিডিও করো না, ভিডিও করো না, বিছানায় শুয়ে মাকে বলো দুধের বোতল মুখে দিয়ে বসিয়ে রাখতে। বোঝা গেল কি? আর একটা তোতলাচ্ছিস কেন কথা বলতে, এত তো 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 করছিস কেন, তোতলাচ্ছিস কেন, ভয় পেয়ে গেলি নাকি? আর কার কাছ থেকে কি ধার নিয়েছিস তুই বুঝবিস, ক্যামেরাতে দেখিয়েছিস না? ক্যামেরাতে দেখিয়েছিস, আমরা তো দেখা জিনিস বলবো, তুই বুঝলেই হবে, তুই বুঝলেই হবে। ভিডিওতে দেখেছি তুই এত টাকা ধার নিয়েছিস, দিসনি। তোর মা বলেছিল না 6 মাসে দেবো, তা ক মাস হতে গেল, এখনো তো মনে হয় দিসনি। বলবো তো 100 বার বলবো। তাকে খাইয়েছিলি, তাকে দিয়ে চ্যানেল গ্রো করেছিলি, তাকে দিয়ে বাজার করেছিলি, আবার অন্য একটা লোককে দিয়ে তোর মা টাকা চেয়েছিল। বলবো না? এগুলো তো ক্যামেরাতে হয়েছে, আমি তো তার কাছ থেকে শুনে বলিনি, এগুলো ক্যামেরাতে যেটা দেখেছি সেটা বলবো। আর তুই যতই বলি তো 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 করিস, তুই তোতো করে রেগে এত রেগে যাচ্ছিস কেন? এত রাগ ভালো না তো। তোর আসল রূপটা আজকে মানুষ দেখে নিয়েছে যে তুই কত ঝগড়া করতে পারিস, কত তোতো করতে পারিস। বাপরে বাপ, মনে হয় যেন ফেটে পড়ছে। রেগে গেলে একটু তোতলাস, তাই না? অত রাগিস না, অত রাগ ভালো না। তুই যে সব জিনিস ভিডিওতে দেখাবি সেসব নিয়েই কথা বলা আমাদের দায়িত্ব। আমাদের এটাই চ্যানেল, controversy ক্রিয়েটার, এটাই আমার কন্টেন্ট, আমাদের বলবোই তো। তাহলে ক্যামেরাতে এসে যখন লেকচারগুলো মারবি না, একটু ভেবে চিনতে পারবি, ভেবে চিনতে মারবি। তোদের লেকচার কেউ ভুলে যায়নি রে, অনেক বড় বড় লেকচার মেরেছিস। যখন তোরা ভিডিও করতে করে বলেছিলি আমরা মধ্যবিত্ত ঘর, আমাদের দিন আনা দিন খাওয়া, আমাদের এত হাজার টাকা, কত 17 না 15 হাজার টাকা কারেন্টের বিল হয় না, তোরা বলেছিলি ক্যামেরায়। তাহলে এখন হঠাৎ করে বড় লোক হয়ে গেলি যে একটা মেয়েকে মানুষ করতে নিয়ে চলে এলি। অনাথ আশ্রম থেকে কিভাবে বাচ্চা আনা যায় সবই তো জানিস, জানার পরেও কেন বললি যে ওটা অনাথ বাচ্চা? তার মা বাবা যদি আইনি মোতাবেক তাকে এনে থাকে তাহলে তো ওটা অনাথ বাচ্চা নয়। বারবার এক কথা বলছিস, অনাথ বাচ্চা অনাথ বাচ্চা। তোরা করবি ভুল, তোরা বলবি ভুল, আর সেটা আমরা যদি ধরিয়ে দিতে আসি খুব কষ্ট, গায়ে খুব চিরবির করে দলে। আর এরপরে বলছিস যে আমরা ইনকাম, হ্যাঁ আমরা তো ইনকাম করবই, আমরা বড় বড় ব্লগারদের নিয়ে controversy করে ভিডিও করে ইনকাম করবো। আমরা কি একবারও ইনকাম বলেছি আমরা ইনকাম করবো না? আর দীপিকার ছবি লাগানো না, যদি একবার যদি ছবি না লাগায় মানুষ চিনবে কি করে কোন বাচ্চার সম্পর্কে কথা বলছি? আর তো ছবি লাগাবো না, আর ছবি লাগাবো না। বুঝতে পারলি? একটু কম মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর, এত রাগ ভালো নয়। দিদি শিখিয়ে দিয়েছে না, যা যে যা করবে সেই মতো সবাইকে লাভ রিয়াক্ট দিবি, কেউ কিছু বললেও রিয়াকশন করবি না। ভুলে যাচ্ছিস কেন? ভুল ওর কথা মতো যদি না চলিস, ও যা শিখিয়ে দিয়েছে টিকতে পারবি না, সোশ্যাল মিডিয়ায় টিকতে পারবি না। বুঝাতে পারলাম কি না বুঝলি না? বললো তোর মা নাকি একটা জায়গায় আছে, বেশ ভালো মতো জায়গায়। তোর মা হয়তো সরকারি অফিসার, একটা ভালো জায়গায় আছে। তোরা নাকি আইন কানুন সব কিছু জানিস, সব কিছু জানিস। তা জেনে শুনে এই ভুলটা কি করে করলি? জেনে শুনে এই ভুলটা কি করে করলি? তোদের বাড়ি দুদিনের জন্য এনেছিলিস, বেশ খেত, ঘুমাতো, মজা করতো, যে কদিন থাকতো চলে যেত। ওই ক্যামেরার সামনে এসে কেন বড় বড় লেকচার মেরেছিলি? তাকে মানুষ করব, তাকে মানুষের মতো মানুষ করব। আচ্ছা, তোকে মানুষের মতো মানুষ করেছে? তাহলে 21 বছর বয়সে তুই হঠাৎ করে ক্যামেরা ধরা শুরু করলি কি করে? ক্যামেরা ধরা শুরু করলি কি করে? তুই তো জানতিসও না যে মন্দিরা তোর বাড়ি আসবে, থাকবে, এটা জানতিস না। পড়াশুনো শেষ করে একটা চাকরির মতো চাকরি জোগাড় করে নে না।
কেন জোগাড় করিসনি? 21 বছর বয়স, সেটা হয়নি, তাই না? তুই মানুষের মতো মানুষ হতে পেরেছিস কিনা জানি না, কিন্তু তোর মা দীপিকাকে মানুষের মতো মানুষ করার জন্য সংকল্প নিয়েছিল। কত বড় বড় লেকচার দেখেছি তো, শুনেছি তো, তার জন্যে কটা কথা বলেছি, বলবো, আরও বলবো। তুই যেমন চিড়বিড় করবি অবশ্যই তোকে ধরে ধরে বলবো। তোর গা যদি জ্বলে যায় সোশ্যাল মিডিয়ায় থাকিস না, বোঝা গেল? বাপ রে বাপ, তোর স্বরূপটা আজকে প্রত্যেকটা মানুষ দেখে নিয়েছে। তো বন্ধুরা, এই যে চিড়বিড়ি করছে ওদের, ওদের চিড়বিড়িতে আরেকটু মলম লাগাতে এলাম। তা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। আর এত জ্বলিস না, এত জ্বলিস না, খুব রাগ তাই না? পাও ধরেও ক্ষমাটা পাওয়া যায়নি। বেশি চিড়বিড় করবি তো কি হয়েছিল সেদিন সেটাও বলে দেবো, বুঝতে পারলি? একদম চিড়বিড় করবি না, চুপচাপ তোর মতো করে তুই ভিডিও কর। তোর এত চিড়বিড়ানি আসে কোথা থেকে? চোরের মায়ের বড় গলা। ও আমার বাচ্চা মেয়ে রে, দালালি করতে খুব ভালো লেগেছিল তাই না? পিয়নগিরি করেছিলি কিসের জন্য? বিনিময়ে তো অনেক কিছু কামিয়ে নিয়েছিস, ওগুলো নিয়েই থাক। আর ওই টাকার কথা, ও টাকা তোরা যাবি না, তোরা যে দিবি না, সে যার কাছে নিয়েছিস সেও জানে, আমরাও জানি, বুঝতে পারলি? আসল কথা মানে সত্যি কথা শুনলে গায়ে খুব জ্বালা ধরে। তা চল আজকে এইটুকু দিলাম, বেশি চিড়বিড় করবি তো আরও দেবো। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, আর ওই কচি বাচ্চা মায়েটারে কেউ খুঁচায়ও না। টাটা, আমার ভিউয়ার্সদের জন্য।